ইমুতে কেউ আপনাকে কোনো ছবি অথবা ভিডিও দিলে অথবা কোনো ডকুমেন্ট দিলে ওইগুলো আপনি ডাউনলোড করতে পারেন না। এখন আপনি এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন এবং আপনাকে ইমুতে কেউ কোনো কিছু পাঠালে ওইটা আপনি সহজে ডাউনলোড করতে পারবেন। তো মূলত আপনাকে এই কাজটি করতে হলে প্রথমে আপনি কি করবেন, মানে যেহেতু আপনি ইমু থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারছেন না, সেহেতু এটা আপনার মোবাইল বা আপনার ইমুতে কোনো প্রকার সমস্যা নেই। সমস্যা কার ইমুতে? যার কাছ থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না তার ইমুতে। মূলত তার ইমুতে একটা সেটিং চালু করা আছে, সেটা ইমু থেকে কিন্তু ডিফল্ট ভাবে চালু হয়ে যায়। মূলত ইমু কিন্তু এখন অনেকটাই সিকিউরিটি হয়ে গেছে, যার কারণে ইমু এই সেটিংটা সবার ইমুতে প্রায় চালু করে দিয়েছে। মূলত ওই সেটিংটা চালু থাকার কারণেই আপনাকে যে ইমুতে কোনো কিছু পাঠাচ্ছে ওইটা আপনি ডাউনলোড করতে পারছেন না। তো মূলত আপনাকে যার কাছ থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না তার ইমুতে গিয়ে আপনাকে ওই সেটিংটা অফ করতে হবে। কোন সেটিং ওইটা আমি আমার ইমুতে দেখাবো, আপনাকে অবশ্যই তার ইমুতে গিয়ে ওই সেটিংটা অফ করতে হবে। তো এখন আপনি চাইলে তার মোবাইলটা আপনার পাশে থাকলে ওই মোবাইলটা নিয়ে আপনি কাজটা করতে পারেন, এবং যদি আপনার কাছে মোবাইলটা না থাকে, সে কোনো দূরত্ব থাকে, তাহলে অবশ্যই তাকে ফোন করে বলতে পারেন যে তুমি আমাকে ইমুতে এগুলো পাঠিয়েছো, আমি এগুলো ডাউনলোড করতে পারছি না, তুমি একটা সেটিং অফ করে দাও, তাহলে অবশ্যই তোমার কাছ থেকে আমি এগুলো ডাউনলোড করতে পারবো। তো অবশ্যই কোন সেটিং গুলো আপনি অফ করবেন ওইটা আমি আপনাকে আমার ইমুতে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার যে ইমো রয়েছে তার ইমুতে। আমি আগে বলেছি আপনার ইমুতে কোনো প্রকার কাজ কিন্তু নেই, যা রয়েছে সবকিছুই তার ইমুতে। তো আপনি কি করবেন, তার ইমুতে এসে আপনার প্রথম কাজ হলো এখান থেকে আপনার ইমুটা খুঁজে বের করা। মানে যেহেতু সে আপনাকে কোনো কিছু পাঠিয়েছে সেহেতু তার ইমুর ভিতরে আপনার নামটা কিন্তু আছে। এখন আপনি কি করবেন, প্রথমে আপনার নামটা খুঁজে বের করবেন এবং আপনার নামের উপরে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাবেন এখান থেকে উপরে রয়েছে এরকম থ্রি ডট পয়েন্ট। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন প্রাইভেসি সেট। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন অথবা তাকে এগুলো বলবেন। এখানে ক্লিক করার পরে আপনি অবশ্যই দেখতে পাবেন যেহেতু আপনি তার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড আপনি করতে পারছেন না, সেহেতু আপনার এখান থেকে এই সেটিংটা চালু করা আছে। তো আপনি কি করবেন, ইমুতে এখানে এসে এই সেটিংটা চালু করা থাকবে, এটা আপনি এখান থেকে অফ করবেন। এটা অফ করে দিলে ইমো এখান থেকে সরাসরি বলে দিয়েছে এখন থেকে সে আপনাকে যা যা পাঠাবে সবকিছু আপনি ডাউনলোড করতে পারবেন। মূল কথা হলো এর আগে আপনাকে যা পাঠিয়েছে ওইগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না, কারণ আপনার এই সেটিংটা চালু ছিল। তো এখন যেহেতু আপনি এই সেটিংটা অফ করে দিয়েছেন, এখন পরবর্তীতে আপনাকে যা যা পাঠাবে ওইগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, এর আগের গুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। তো অবশ্যই এই কাজটা কিন্তু আপনার তার ইমুতে গিয়ে কিন্তু করতে হবে, তাকে বলেও করাতে পারেন, অথবা আমি আপনাকে যেভাবে বললাম আপনি মোবাইলটা হাতে পেলে এই কাজগুলো আপনি করে নেবেন। অবশ্যই তার ইমু থেকে পরবর্তীতে সবকিছু আপনি ডাউনলোড করতে পারবেন।